আর্জেন্টিনার কোপা আমেরিকার জার্সির ফাঁস। ল্যাটিন আমেরিকায় শ্রেষ্ঠত্বের আসর কোপা আমেরিকা শুরু হওয়ার আরও বেশ কিছুদিন বাকি। তার আগেই মহাদেশীয় এই প্রতিযোগিতার পূর্ণাঙ্গ সূচিও প্রকাশ করা হয়েছে, যেখানে জুন মাসের আসরের উদ্বোধনী দিনে মাঠে নামবে বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা এবং বর্তমান কোপা চ্যাম্পিয়ন। যদিও এখনও তাদের প্রতিপক্ষ নির্ধারণ হয়েছে মোটামুটিভাবে। এখন পর্যন্ত মর্যাদাপূর্ণ টুর্নামেন্টের জার্সি নিয়ে আলবেসেলেস্তার ভক্তদের আগ্রহের কমতি নেই। তবে আনুষ্ঠানিকভাবে কোপার জার্সি উন্মোচন করা হবে আরও পরে। কিন্তু এরকম একটা সামাজিক যোগাযোগ মাধ্যমে ছবি একটা ভাইরাল হয়ে গিয়েছে, লিওনেল messi র জার্সির ছবি ছড়িয়ে পড়েছে, যেসব ছবিতে আর্জেন্টিনা হোম এবং অ্যাওয়ে জার্সিতে আগের চেয়ে বেশ কিছু পরিবর্তন দেখা যায়। আর্জেন্টিনার জার্সিতে রঙের কিছু পরিবর্তন আনা হয়েছে, বদলেছে হাতার ও উপরের দিকের যে একটা ডিজাইন, যা নিয়ে দেশটির সংবাদ মাধ্যমে বিভিন্ন একটা তোলপাড় শুরু হয়ে গিয়েছে।